আমি তোমাদের আল্লাহ, আমি তোমাদের রাসূল প্রেমিক মহাতারাম। জানো বন্ধু মহত্বের গড়ে শুধু মা বাবারই নাম। ভারত মা তোমার চরণ ধুলি দেও গো আমার মাথায় তুলি। আমি বাংলা মায়ের প্রেম বলি করছি সুধা পান। তোমার ভালোবাসার প্রেম কলঙ্কে মাসুম পেরেশান। তোমার ভালোবাসার প্রেম কলঙ্কে এখন মাসুম পেরেশান। আমি জয় মা বলি, আমি মাসুম জয় চলি। আমি জয় মা বলি, আমি মাসুম জয় চলি। এই মুখে আর দেব না মা আর কখনো গালি। এই ধরছি আমি কান, আমি তোমার ভালোবাসায় জ্বলে যাওয়া চান। আমি তোমার ভালোবাসায় জ্বলে যাওয়া চান। আমার নাম মোহাম্মদ মাসুম। আমার পুরা নাম হচ্ছে আবুল কাশেম মোহাম্মদ মাসুম ভুইয়া।
দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সোনারগাঁ, গ্রাম গোবিন্দপুর, নওগাঁ।
এখানে কি করেন আপনি?
আমি আমার জন্মসূত্র স্থায়ী ছিলাম যাত্রাবাড়ি, উত্তর যাত্রাবাড়ি, 76/8/C, উত্তর যাত্রাবাড়ি। আমার বাবার নাম মোহাম্মদ শামসুল আলম ভুইয়া। এবং শনি আখড়াও আমি স্থায়ী ছিলাম, শনি আখড়া আমার বাড়ি করছিল, এখন বর্তমানে নাই, বিভিন্ন ঝুট ঝামেলার কারণে সবই চলে গেছে। তারপরেও এখন শেষ বয়স, শেষ পর্যায়ে এই গান কবিতা এই নিয়েই আসি। যদি আপনাদের ভালো লাগে, যদি আমাকে কোনো স্বীকৃতি দিতে মন চায় আপনাদের, তবে স্বীকৃতি দিয়ে আমাকে আমার গন্তব্যে যাওয়ার মতন তৌফিক দেন। আমার এরকমও গান আছে, আমি তোমাদের সৃষ্টিকর্তা, আমি তোমাদের আল্লাহ, আমি তোমাদের রাসূল প্রেমিক, শয়তান নামের পাল্লা। আমি মাসুম আল্লাহ, আমি আল্লাহ আল্লাহ, আমি মাসুম আল্লাহ, আমি আল্লাহ আল্লাহ, আমি মাসুম রাসূল আল্লাহ, আমি আল্লাহ আল্লাহ, আমি তোমাদের ভগবান প্রভু রাম কৃষ্ণ হরি, আমি তোমাদের যিশু ঈশ্বর। আছি মাসুম প্রেমিক বাড়ি, আমি মাসুম প্রেমিক বাড়ি। ধন্যবাদ।
তাই যে আপনি যে গানটা করলেন, এসব গান আপনি পাইলেন কোন জায়গা?
এগুলি আল্লাহ পাক দিছে আমাকে।
আপনি কি নিজে এসব গান?
নিজেই আপনি বানান?
হ্যাঁ, আমি আল্লাহ বললে কি হবে? আল্লাহ এক জিনিস, আল্লাহ পাক আর এক জিনিস। আমি নিজে আল্লাহ বলছি, কিন্তু আমি আল্লাহ পাক না, আল্লাহ পাক আমার থেকেও মহান।
আপনি যে এই কথা বললেন, এটা তো বলা ঠিক হলো না।
কোনটা?
এই যে আপনি আল্লাহ আল্লাহ।
না না না, আমি যদি বলে থাকি আমি আল্লাহ, সেটা আমার জন্য প্রযোজ্য, কিন্তু আল্লাহ পাক উনি মহান, উনি আমার থেকেও পবিত্র। শয়তান, আল্লাহর নাম শয়তানের, আল্লাহর নাম শয়তান আল্লাহ, আল্লাহর নাম আল্লাহ আল্লাহ, আমার নাম মাসুম বাল্লা, মাসুম বাল্লা, সুবহান আল্লাহ। আমি বাল্লা, শুধু বাল্লা, শুধু বাল্লার ঘরে বাল্লা, আমি মাসুম বাল্লা। তারপরে আমার একটা ইন্টারন্যাশনাল গান আছে, সেটা আমি একটু বলি। A world song, international language, educated person Michael Jackson, আমার মাসুম মন। আপনি কি মাইকেল জ্যাকসন? এই মাসুমকে দেখছেন, মাসুমকে। আমি direct action Bangladesh digital colour monitor picture ছবি নাই, অ্যালবাম ফাঁকা, থাকি ঢাকা, লাগবো টাকা, দে টাকা দে, শুধু মাসুমকে। রুনা লায়লা, এন্ড্রু কিশোর, সাবিনা ইয়াসমিন, কেমন যাচ্ছে আপনাদের যায় যায় দিন? আমার অনেক ঋণ, আমাকে টাকা দিন, শুধু টাকা দিন। চলচ্চিত্রের নায়ক, গায়ক, শিল্পী, খেলোয়াড়, কবি, তোরা কবে আমায় টাকা দিবি? তোরা কবে আমায় টাকা দিবি? মাননীয় সরকার, আমার অনেক অনেক টাকার দরকার, বলুন কোথায় পাই? আপনি অনেক জ্ঞানী গুণী ধনী মানুষ, তাই আপনার কাছে চাই। আল্লাহ আল্লাহ রসুল আল্লাহ, কোথায় রাখছেন টাকার পাল্লা? আমায় কিছু দেন, আমারে আপনাগো সঙ্গে নেন, আমারে আপনাগো সঙ্গে নেন। ধন্যবাদ।
ধন্যবাদ।